একজন নারী একা হাতে বদলে দিতে পারেন ইতিহাসের গতিপথ। কেউ বিজ্ঞান দিয়ে, কেউ কলমের শক্তিতে, কেউ বা নিঃস্বার্থ ভালোবাসায় নিজেকে উৎসর্গ করেছেন মানব কল্যাণে। বিশ্বে এমন কিছু নারীর গল্প আছে যারা জয় করেছেন বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার নোবেল, নাম লিখিয়েছেন ইতিহাসের পাতায়। নোবেল বিজয়ী সেই নারীদের গল্প যাদের অবদান বদলে দিয়েছে বিশ্বকে, আজ জানব তাদের কথা। Marie Curie নোবেল পুরস্কারের ইতিহাসে সবচেয়ে উল্লেখযোগ্য নামগুলোর মধ্যে একটি হল Marie Curie. তিনি ছিলেন প্রথম নারী যিনি নোবেল পুরস্কার জয় করেন এবং একমাত্র নারী যিনি দুটি ভিন্ন বিভাগে নোবেল পুরস্কার অর্জন করেছেন। উনিশশো তিন সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান Marie Curie. পিয়েরে কুরি ও অঁরি বেকেরেলের সঙ্গে তিনি রেডিয়েশনের প্রকৃতি নিয়ে গবেষণা করেন, যা পরমাণু বিজ্ঞানের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। কিন্তু এখানেই থেমে থাকেননি Marie Curie. উনিশশো এগারো সালে রসায়নে নোবেল পুরস্কার পান রেডিয়াম ও পোলোনিয়াম আবিষ্কারের জন্য। তার গবেষণা শুধু বিজ্ঞানের অগ্রগতিতেই নয়, চিকিৎসা বিজ্ঞানেও বিপ্লব ঘটায়। রেডিয়েশনের ব্যবহার আজও ক্যান্সার চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। Malala Yousafzai সবচেয়ে কম বয়সে নোবেল বিজয়ী। একটি মেয়ের শিক্ষা গ্রহণের অধিকার রক্ষার জন্য জীবন দিতে হলেও তিনি ভয় পাননি। Malala Yousafzai পাকিস্তানের সোয়াত উপত্যকার এক সাহসী কিশোরী, যিনি মাত্র এগারো বছর বয়সে তালেবান শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ান। মেয়েদের শিক্ষার পক্ষে কথা বলার জন্য দুই হাজার বারো সালে মালালাকে গুলি করে হত্যার চেষ্টা করা হয়, কিন্তু অলৌকিকভাবে বেঁচে গিয়ে তিনি হয়ে ওঠেন আরও শক্তিশালী। মেয়েদের শিক্ষার অধিকারের জন্য তার নিরলস সংগ্রাম তাকে আন্তর্জাতিক পরিচিতি এনে দেয় এবং দুই হাজার চোদ্দ সালে মাত্র সতেরো বছর বয়সে তিনি নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি এই পুরস্কার পাওয়ার সবচেয়ে কম বয়সী ব্যক্তি। আজও মালালা বিশ্বজুড়ে শিক্ষা ও মানবাধিকারের প্রতীক হয়ে আছেন। Toni Morrison আফ্রিকান আমেরিকান সাহিত্যের শক্তিশালী কণ্ঠস্বর। সাহিত্য মানুষের ভাবনা বদলাতে পারে, ইতিহাসের গল্প বলতে পারে। Toni Morrison ছিলেন এমনই একজন লেখক যিনি সাহিত্যের মাধ্যমে আফ্রিকান আমেরিকান অভিজ্ঞতাকে বিশ্ববাসীর কাছে তুলে ধরেন। তার উপন্যাস বিলভড, সং অফ সলোমন এবং the ব্লুয়েস্ট I শুধু গল্প নয়, বরং আমেরিকার বর্ণবাদ ও দাসত্বের ইতিহাসের এক জীবন্ত দলিল। উনিশশো তিরানব্বই সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন তিনি, যা তাকে প্রথম আফ্রিকান আমেরিকান নারী নোবেলজয়ী লেখক হিসেবে পরিচিতি দেয়। Toni Morrison তার সাহসী লেখনীর মাধ্যমে সমাজের অন্ধকার দিকগুলো উন্মোচন করেছেন এবং ইতিহাসকে সাহিত্যে রূপ দিয়েছেন।
Mother Teresa, ভালোবাসা ও মানবতার প্রতীক। একজন মানুষ কতটা নিঃস্বার্থভাবে অন্যের সেবা করতে পারেন তার জীবন্ত উদাহরণ Mother Teresa. তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন দরিদ্র ও অসহায় মানুষের সেবায়। ভারতের কলকাতায় মিশনারিজ অব চ্যারিটি প্রতিষ্ঠার মাধ্যমে তিনি হাজার হাজার গরিব ও অসুস্থ মানুষের পাশে দাঁড়ান। উনিশশো উনআশি সালে মানবতার সেবার জন্য তাকে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। তার জীবন ও কাজ প্রমাণ করে যে ভালোবাসা আর উৎসর্গ দিয়েও পৃথিবী বদলানো যায়। এমানুয়েল শারপন্টিয়ে ও জেনিফার ডাউডনা, জিন গবেষণায় বিপ্লব। কৃত্রিম উপায়ে জিন সম্পাদনা বা জিন এডিটিংয়ের কথা আমরা শুনেছি, কিন্তু এই প্রযুক্তির উন্নতির পেছনে রয়েছেন দুই অসাধারণ বিজ্ঞানী, এমানুয়েল শারপন্টিয়ে ও জেনিফার ডাউডনা। তাদের আবিষ্কৃত ক্রিসপার ক্যাস নাইন প্রযুক্তি জীববিজ্ঞানের অন্যতম বড় আবিষ্কারগুলোর একটি, যা ভবিষ্যতে জিনগত রোগগুলোর নিরাময়ে সাহায্য করবে। দুই হাজার বিশ সালে রসায়নে নোবেল পুরস্কার জয় করেন তারা। তাদের এই গবেষণা ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞানে এক যুগান্তকারী পরিবর্তন আনতে পারে। এই নারীরা শুধু নোবেল বিজয়ী নন, তারা মানব সভ্যতার অগ্রগতির অন্যতম কারিগর। কেউ বিজ্ঞানে, কেউ সাহিত্যে, কেউ বা মানবতার সেবায় নিজেদের জীবন উৎসর্গ করেছেন। তাদের সংগ্রাম, অর্জন এবং অবদান আমাদের অনুপ্রেরণা দেয়, শেখায় যে লিঙ্গ কোনো বাধা নয়, প্রতিভা এবং পরিশ্রমই আসল চাবিকাঠি।